রাতের অন্ধকারে একাকী বাড়ি ফেরার পথে এক বিজেপি কর্মীকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় বিজেপির বিরুদ্ধে পাল্টা সুর জড়িয়েছে তৃণমূল। হুগলির আরামবাগের এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। জানা গেছে, আরামবাগের কাপসিট গ্রামের বাসিন্দা প্রশান্ত ঘোষ এলাকায় বিজেপি কর্মী হিসেবে পরিচিত। এই দিন রাতে প্রয়োজনীয় কাজ সেরে কাপসিট গ্রামে নিজের বাড়িতেই ফিরছিলেন তিনি। সেই সময় দক্ষিণ মালিকপাড়া এলাকায় জনা কয়েক তৃণমূল কর্মী নাকি তার রাস্তা আটকে তাকে ঘিরে ধরে মারধর করতে শুরু করেন। তার মুখমণ্ডলে আঘাত করা হয়েছে বলে তিনি অভিযোগ করেন। ঘটনায় অসুস্থতা বোধ করলে দলীয় কর্মী সহ পরিচিত লোকজন প্রশান্ত ঘোষ নামে ওই বিজেপি কর্মীকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এসে ভর্তি করেন। শুধুমাত্র বিজেপি করার কারণেই তার প্রতি এই আক্রোশ বলে তিনি জানান। এই ঘটনায় থানার দ্বারস্থ হবেন বলেও তিনি জানিয়েছেন।
চোখের কাছে এইখানটা এইখানটা ফাটিয়ে দিয়েছে, রক্ত বেরোচ্ছিল, এইখানটা ফাটিয়েছে।
আচ্ছা, কিছু করে মেরেছে?
কিসে করে মায়ের সঙ্গে এসে আমি প্রথম আমাকে ফেলে দিল, এমন রাস্তা ঢালাই রাস্তা, ঢালাই রাস্তা আবার জমিতে ফেলে দিল। জমিতে ফেলে দেওয়ার পর মা ওকে সরিয়ে দিয়েছে, সরিয়ে দেওয়ার পর আমি যা পড়ে গেছি, তা পড়ে যাওয়ার পর কিসে করে মারলো আর বুঝতে পারিনি। তারপর কিন্তু রক্ত রক্ত।
কখন হয়েছে?
রাত্রি তখন নটা, ওই নটার সময় দোকান থেকে ফিরছি আর কি। মানে
কেন মারধর করলো কেন?
মারধর করলো বলতে ওই পার্টি কাটা কালারে আমি আমরা বিজেপি করি,
বিজেপি করো বলে।
আর যারা মেরেছে?
আর ওরা ওরা তৃণমূল ওরা তৃণমূল করে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কাপসি।
আচ্ছা, কোন জায়গায় হয়েছে ঘটনাটা? ঘটে কোন জায়গায় ঘটেছে?
ঘটনা হয়েছে মা দক্ষিণ মালিক পাড়ায়।
আচ্ছা আচ্ছা,
ওই আমার ওদের ওদের পাড়া থেকে আমার বাড়ি যেতে হবে আর কি, দক্ষিণ আমাদের দক্ষিণ ঘোষপাড়া।
আপনি কি বিজেপি বিজেপি করেন?
হ্যাঁ, আমি বিজেপি করি আমি।
বিজেপি করার অপরাধে কি মারধর?
ওরা আমাদের প্রতি অনেক দিন থেকে মারবো ধরবো ওই করবো, এই মিটিংয়ে মিটিং মিছিলে বেরোলে এই সবাই দুদিন দু দু জায়গায় মিটিংয়ে গেল।
কে মারলোর মন আছে?
হ্যাঁ,
কে মেরেছে?
ওই ইয়ে নামটা, ভালো নামটা শুভেন্দু মালিক, ডাক নামটা ডাকি আমরা ওকে।
আপনি কি তৃণমূলের কোনো পদে আছেন?
এই কালী মন্দিরটা, ওই যে কালী,
তৃণমূলের পদে আছেন?
না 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 কোনো পদে নেই, পদে নেই। মানে ওদের ওর ওই দোকানটা থাকে, ওর পঞ্চায়েত মেম্বার, যে যে পঞ্চায়েত মেম্বার ওদের কাছে সবসময় বসে থাকে ওরা।
দলীয় কর্মীর আক্রান্ত হবার খবর পেয়ে তাকে দেখার জন্য হাসপাতালে গিয়েছিলেন আরামবাগ বিধানসভার বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। হাসপাতালে গিয়ে আক্রান্ত কর্মী শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন তিনি। চিকিৎসকদের সাথে কথা বলার পাশাপাশি তিনিও এই ঘটনায় পুলিশি হস্তক্ষেপের দাবি জানিয়েছেন।
কি ঘটনাটা ঘটেছিল কি জানতে পারলেন?
ঘটনাটা ঘটেছে গতকাল রাত্রি নটার পর। প্রশান্ত মালিক বাড়ি ফিরছিল। তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা কাপসিটের মালিক পাড়াতে তাকে অতর্কিত আক্রমণ করে। শুভেন্দু মালিক বলে একটি ছেলেকে সে চিনতে পেরেছে, আর কাউকে চিনতে পারেনি। শুধুমাত্র বিজেপি করে এই অপরাধে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা দুষ্কৃতীরা তাকে রাতের অন্ধকারে মারধর করেছে। তার অসংখ্য অবস্থা আশঙ্কাজনক, হাসপাতালে ভর্তি করা ভর্তি করেছে আমাদের দলীয় কর্মী মনতোষ, গতকাল রাত্রে ভর্তি করেছে। এখন সিটি স্ক্যান করতে হবে এবং অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থা করতে হবে। গতকাল রাত্রেই আমি ডাক্তারবাবুদের সাথে কথা বলেছি এবং আজকেও আমি আর একবার কথা বলবো, যাতে ভালো হয়, দ্রুত সুস্থ হতে পারে তার ব্যবস্থা করব এবং ওই ভদ্রলোক কেস করবে।
কি নাম ওর? উম, কোথায় বাড়ি ওর?
প্রশান্ত ঘোষ, কাপসিটে বাড়ি, ওকে মেরেছে কাপসিটের মালিক পাড়াতে।
উনি কি বিজেপি করেন?
বিজেপি করেন, বিজেপির সাধারণ কর্মী, বিজেপির মিটিং মিছিলে হাঁটেন, সেই জন্য ওকে বারবার থ্রেটনিং করা হয়। ওদের বলা হয় যে বিজেপি করলে মার প্রাণে মেরে ফেলবো, এই হুমকি দেয় বারবার। কালকে রাতের অন্ধকারে একা পেয়েছিল, সেই অবস্থায় ওকে কয়েকজন মিলে, কয়েকজন তৃণমূল আশ্রিত দুষ্কৃতী তারা ঘিরে মারধর করেছে।
কোন জায়গায় মারধর করে?
মারধর করেছে মালিক পাড়ায়, কাপসিটের মালিক পাড়াতে।
বিজেপি কর্মীকে তৃণমূলের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠলেও সেই অভিযোগ করেছে তৃণমূল। ঘটনায় বিজেপির বিরুদ্ধে পাল্টা অভিযোগ করে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি স্বপন কুমার নন্দী বলেন, তিনি আক্রান্ত হয়েছেন, ওই ব্যক্তি মদ খেয়ে এলাকার মহিলাদের সাথে খারাপ আচরণ করেছেন, সেই কারণেই তার এই অবস্থা। এই ঘটনার সাথে কোনোভাবেই তৃণমূল জড়িত নয়।
সিটে যে ব্যাপারটা, একটা শিডিউল বস্তি আছে, ওখানে যে ওই প্রশান্ত ঘোষ বলে যে ছেলেটি মদ টদ খায়, খেয়ে ওই মেয়েরা যে বাথরুম যাবে বা এ পুকুর ঘাটে যাবে যাবে এইভাবে যে সব এ করে, এইটা পাড়ার লোক এর প্রতিবাদ করেছে। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। ওদের যে বিধায়ক যেটা বলছেন, ওনাকে আমি অনুরোধ করব যে আপনারা তো সেই রাম মন্দির পুজোর দিনে মদ বন্ধ করতে বললেন দোকানদারদের, আর আপনাদের ছেলেরা এইভাবে যে মদ খেয়ে পাড়ায় শিডিউল পাড়ায় যে এইভাবে করবে, এইগুলো তো সেই পাড়ার লোক মেনে নিতে পারে না। এটা তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নয়। এটা হচ্ছে মদ খেয়ে যেটা যেটা করে, ওদের যেটা কালচার যেটা করছে সেইটার জন্যই হয়েছে। এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.